ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় আরেক দিকে শহর আর উদ্যান সবচেয়ে ভালো জায়গা এবং সবচেয়ে খারাপ জায়গা সুতরাং আপাতত বলতে পারছি না আমি কোন পদে লড়াই করি ইতিমধ্যে আপনারা জানেন গোটা বাংলাদেশ ব্যাপী ডাকসু নির্বাচনের একটা সুন্দর আবহ তৈরি হয়েছে যেটা ক্যাম্পাস ছাড়িয়ে গোটা বাংলাদেশে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি সেই অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ছাত্রদলকে ধারণ করে ক্যাম্পাসে ভর্তি হয়েছে দুই হাজার ষোলো সাল দুই হাজার ষোলো সাল থেকে এখনো পর্যন্ত সকল প্রকার প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে অতিক্রম করে আজকের এই জায়গাতে আমরা দাঁড়িয়েছি আমি শুরুতেই স্মরণ করছি চব্বিশের অভ্যুত্থানের সকল বীর শহীদদের কারণ তাদের রক্ত এবং যারা আহত হয়েছে তাদেরকে স্মরণ করছি তাদের এই পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আজকে এই সুন্দর পরিবেশ তৈরি হয়েছে তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ডাকসু নির্বাচনের যে মনোনয়ন ফর্ম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছেড়েছে আজকে সেটার শেষ দিন আমি আমার মনোনয়ন মনোনয়নপত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়ন পত্র নিয়েছি এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র প্যানেল প্রকাশিত হয়নি নির্ধারিত হয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন এখন কথা হচ্ছে যে আমি আমার সংগঠনের ক্ষুদ্র কর্মী হিসেবে জাতির এই ক্রোশাল মোমেন্টকে আমরা লিড করেছি আমরা এই সময়টাতে এই জেনারেশনে যারা ছাত্র রাজনীতি করেছি রাষ্ট্রের ক্রোশাল মোমেন্টকে লিড করেছি ডাকসু কোনো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার নয় ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার সুতরাং এই ক্রোশাল মোমেন্টকে লিড করার জন্য আমরা এগিয়ে এসেছি ফর্ম তুলেছি আমার সংগঠন আমাকে যে জায়গায় দিবে আমি সেই জায়গায় সংগঠনকে লিড করব। সুতরাং আপাতত বলতে পারছি না আমি কোন পদে লড়াই করব আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ প্যানেল কিন্তু আমরা ঘোষণা করিনি আমার সংগঠন ঘোষণা করেনি আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেককে প্রত্যেকে প্রত্যেকের মতো করে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম তোলেন আপনারা ফর্ম তোলার পরে সে অনুযায়ী আমরা মনোনয়ন প্রদান করব। সুতরাং এখানে তো বিভক্তির প্রশ্নই আসে না এটা অবান্তর আমরা যে সময়টাতে ছাত্র রাজনীতিতে এসেছি সে সময় কিন্তু কোনো কিছু পাওয়ার ছিল না সেটা কিন্তু আপনারাও জানেন তাহলে রাজনীতিতে কেন এসেছিলাম রাজনীতিতে এসেছিলাম আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে সেটার এগেনস্টে একটি সুষ্ঠু নতুন রাজনৈতিক বিনির্মাণের উদ্দেশ্যে আমরা টানা লড়াই সংগ্রাম করে গিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকদিকে শহর আর উদ্যান সবচেয়ে ভালো জায়গা এবং সবচেয়ে খারাপ জায়গা তো সুতরাং একটা স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা গবেষণা রেজাল্ট শহর শিক্ষা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলাটাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিতে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে